কি হলো জান, তুমি আমার এত জরুরি ছোট বাড়িতে তলব দিলা, আর এই যে গান কে, এই যে এটা কি ভালো জায়গা নাকি?
আরে ওই যে নষ্ট আছে না, নষ্ট উনিশ বিশ পাঠায় আমাকে, ভিডিও পাঠায়, খারাপ খারাপ ভয়েস দেয়।
কোনটা ওই যে তুমি যে কই ওই বুইরা খাটাইস্টারে, তুমি জান আর কোনো মতে খালি এনে ধরে রাখো, আমি ওখান থেকে একটা বাস লয়ে আইছি, দাঁড়াও জান তুমি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও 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 যাও।
কি সুন্দরী, রাত্রে মেসেজগুলো মনে ধরেছিল, এই নির্জন জায়গায় যে ডাক দিলে আমাকে।
পালা লুচ্চা বেটা, খারা আমার বয়ফ্রেন্ডে ডাকছি তোর আজকে শায়েস্তা করার লাইগা।
না না
চালু আহো চালু আহো চালু আহো, এই ধরছি লুচ্চা বেটার ধরছি, বাড়ি মারো আর মাথাটা ফাড়া এলো, আর মাথাটা ফাড়া এলো।
কোটা করে হাওয়াই রে। আব্বা তুমি কি রে মুন্ডা করে মুন্ডা, তুই আবার বাস দাবারি মারছস? আয় তুই আজকা
এই লুচ্চা বেটা তোর বাপ লাগে, তোর লাগে ব্রেকআপ।
যান যান আব্বা, তোমার কিন্তু খবর আছে আমার গার্লফ্রেন্ড খেলে।
নোটের প্রতি বাইতা।
সরতে দিনর সাঙ্গ হেবা কাজে ফাজল নেই রেলু, সরতে দিনর সাঙ্গ হেবা কাজে গজল নেই রেলু, বঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রেলু, গলা গলা যাক তোর হেলি।
যান যান যান, তুমি আমার কথা বুঝতো, জান
তুই আমার আচ্ছা তোর আমি তো বলছি ব্রেকআপ মানে ব্রেকআপ। তোর এই তোর বাপ যে লুচ্চা, তোর এই সংসারে আমি জামু।
যান যান, তুমি আমার বাবার সংসার যাবে কি আমার সংসার যাইবা?
তোর বাপেও যেমন লুচ্চা, তুইও এমন লুচ্চা।
জানো তো টাকা।
না রে বাপ, ভুল তোর ছিল, ভুলটা আমার ছিল। তুই তো চালাইছিলি তোর বউ বানাইতে, কিন্তু আমি তো চাইছিলাম আমার। না বাপ থাক, তুই গানই গা, স্যার সঙ্গে গা, ইংলিশটা না বাংলাটা।
আমার জীবনটা এত কষ্ট, আমার বাপটা নষ্ট। কি মামা কি অবস্থা তোর?
ভালো না রে মামা।
তোর ভালো না গেলে বেটা, আমার জীবনটা ভালো না বেটা। আমার কি হয়েছে মামা জানোস?
কে তোর আবার কি হইছে? কি? আরে মামা তুই তো তাহলে আছিস সেই একটা ফেসাতে।
অনেকটা মামা রাস্তা বাই কর, আমার এটা ইয়া কর, আমার গার্লফ্রেন্ড গুলো গেছে বেটা, আমার ব্রেকআপ করে দিয়েছে বেটা।
মামা ওই যে ছোট ভাইটা মনে আছে, ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই টাইপের।
ওই যে ওই যে তাহলে মামা আমার বাপের যে শিক্ষা দিতে হয় পরে দিয়ে দিতে হইব, আর মায়ের বাবা পরে দিয়ে শিক্ষাটা দিব।
চল তাইলে চল।
শালার তিনটা প্রেম করলাম, শালা কপালটাই খারাপ। একটা হুনি পোলার গার্লফ্রেন্ড, আরেকটা হুনি ওর বান্ধবী, শালা আরেকটা করতে গেলাম হেরাও বলে পাশের পাশের কুদ্দুস চাল লগে লাই। শালার কপালটা আমার। শালার আজকে যেটা কইছি এটা আইলে বিয়েই করে এলাম, শালা এই চান্সটা মিস করুম না।
এ হ্যান্ডসাম, কেমন আছো?
কি ভাই আপনি কে ভাই?
ভাই বললা কেন আমাকে তুমি?
তো আপনি ভাই বলবো না ভাই, আপনি
তুমি তো আমাকে সারাদিন শুধু মেসেজ দাও, আবার উনিশ বিশ ভিডিও পাঠাও। আমি সেই,
আপনি কি?
হ্যাঁ আমি সেই।
ওরে বাবা রে।
যা, এবারও প্রেমটা হলো না।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা।